বন্ধুরা, grihini sister চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো একদম সকাল সকাল চলে এসেছি আমাদের ঠাকুর মন্দিরে। আর প্রত্যেক দিনেরই কাজ, তো ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে চলে আসি আমাদের এই ঠাকুর মন্দিরে। ঠাকুর প্রণাম করে তারপরে সমস্ত কাজ ঘরের সারি। তো আজকে একটু স্পেশাল দিন, তো আমাদের মনার আজকে জন্মদিন, তো তার জন্য ঠাকুরের কাছে চলে এসেছি। তো ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে সব ভালো থাকে, যেন সুস্থ থাকে, কারণ সব মায়েদেরই এটাই একটা কামনা, তাদের সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর তার ফাঁকে তোমাদের দেখো ঠাকুরঘরটাও একটু দর্শন করিয়ে দিলাম। এই যে আমাদের গুরুদেব বসে রয়েছে মাঝখানে, এই দেখো। আর এখানে রয়েছে আমাদের দেখো শিব পার্বতী, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে রয়েছে রাধা কৃষ্ণ, আর এখানে আমাদের নারায়ণ শিলা রয়েছে এই যে। আর এখানে আমাদের গুরুদেবের পাদুকাই দেখো কি দেখতে ভালো লাগছে। আর এখানে আমাদের এই যে শিবলিঙ্গ রয়েছে, পাশে রয়েছে মঙ্গল ঘর। তো তোমাদেরও একবার আমাদের ঠাকুর মন্দিরটা দর্শন করে দিলাম বন্ধুরা। চলো এরপরে আমি রান্নাঘরে চলে যাব। তো যেহেতু মেয়ের জন্মদিন, তার পছন্দ মতনই কিছু একটু বানিয়ে দেবো। চলো তাহলে।
একদম সকাল সকাল একদম উঠেই আগে আমার গুরুদেবকে আমি নতুন দেখো বস্ত্র পরিয়ে দিচ্ছি। আজকে গুরুদেবকে একটু নতুন মানে রূপে সাজাচ্ছি। তো আজকে একটু স্পেশালি দিন, আজকে আমাদের মনার জন্মদিন। তো সব মায়েরাই মানে চায় তার সন্তানরা সত্যি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আর এখানে দেখো গুরুদেবকে কত সুন্দর পাগড়ি পরিয়ে দিয়েছি। এরপরে গুরুদেবের হার পরাবো। তো সবসময় একটুখানি সকালে উঠে আগে আমি ঠাকুরটা একটু সুন্দর করে একটু বসিয়ে দিলাম, এই দেখো। আর ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। পরে দেখো বন্ধুরা ঠাকুর খুব সুন্দর সাজানো হয়ে গেছে। এরপরে চলে যাব রান্নাঘরে। আর আজকে স্পেশাল রান্না, তো আজকে paturi করব, চিংড়ি মাছের paturi. তো এটা আমাদের মনার খুবই ফেভারিট। তো এই দেখো চিংড়ি মাছ আর নারকেল এখানে, তারপরে নুন হলুদ আর এই যে গোটা কাঁচা লঙ্কা একদম সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখো তারপরে একদম মিক্সিতে দিয়ে একদম মিহিন করে দেখো বেটে নিয়েছি। তো এটা করতে অনেকটাই সময় লাগে, কিন্তু আজকে একটু স্পেশাল দিন আর আমাদের মনা খুবই পছন্দ করে এই যে চিংড়ি মাছের paturi. আর এখানে দেখো এই যে একদম কলা পাতায় চাটুতে বসিয়ে দিলাম তেল দিয়ে। এরপরে দেখো এই যে পেস্টটাকে পুরো সুন্দর করে দিয়ে দেবো। আর তোমরা যদি একদম চিংড়ি মাছের পাতুরিটার রেসিপি দেখতে চাও তাহলে আমার এর আগের ব্লগে grihini sister চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, অবশ্যই তোমরা একটু দেখে নিও। আর এখানে দেখো খুব সুন্দর করে এই যে পুরোটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একদম সুন্দর করে একটু রাউন্ড করে নেব। আর এটা খেতে দারুণ লাগে কিন্তু বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমরা একটু দেখে নিও। আর এখানে এই দেখো পরে এটাকে আরেকটা কলা পাতা দিয়ে কিন্তু এটাকে ঢেকে দিতে হবে। আর অনেকক্ষণ মানে সিমে করে করে কিন্তু এই পাতুরিটা হবে, আর খেতে তো অসাধারণ লাগে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। তো এরপরে দেখো আরেকটা কলা পাতায় তেল দিয়ে একটু তেল মাখিয়ে নিলাম, সর্ষের তেল মাখিয়ে নিয়ে এরকম করে চেপে এরপরে একটা ঢাকনা দিয়ে এটাকে একদম রেখে দেবো সিমে। এবারে দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এক পিঠ একদম হয়ে গেছে, আর এরকম কিন্তু হবে একটু। আর এত সুন্দর ফুলেছে না, তেল দিয়ে মাখতে হয় এটাকে, আর তো সর্ষের তেল দিলে খুবই সুন্দর ফোলে। চলো বন্ধুরা, আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।